আর আর এটা এটা পেয়ারা একটা।
ও प्यारा, हमारे यहाँ पर ऐसा ही होता है।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা আগের ব্লগে দেখতেই পাচ্ছ আমরা দিদির বাড়িতে আসছি। তো এখন আমরা রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। এখন কয়টা বাজে তোমার? সন্ধ্যা তো সন্ধ্যা সাতটা বাজে এখন।
সন্ধ্যা সাতটা।
তো আমরা চাটা খাই রান্না বান্না করবো। তো কি কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো।
এদিকে দেখো আমাদের দিদি এরা কি করে আর মনে কি করে
আর আর দেখো দেখো শসাটার মধ্যে দেখো কি সুন্দর হ্যাঁ হয়ে গেছে।
দেখছো? দিদির বাগানের হইলো বেগুন, আর এটা হলো কি শসা, ভেন্ডি।
গাছের জিনিস তুলতে মজাই আলাদা।
আর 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 এটা এটা পেয়ারা একটা, একটা একটা পেয়েছি, একটা পেয়েছি।
ও পেয়ারা পারছে আবার।
আর ভেন্ডি কয়টা ভেন্ডি,
বাগানটা দেখে দেখে নাও, এই দেখো বাগান, এই যে বাগান, এটা ভেন্ডি বাগান, ওদিকে ভুট্টা, ওদিকে আছে শসা,
আর ওই যে ভুট্টা আছে, শসা আর বেগুনের দিকে।
এই যে এখানে তুলসী তলা, আবার তুলসী গাছ দিদির বাড়ি। তো এখানে এরা এটা নিয়ে যেতেছে, রান্না করবে। তো বন্ধুরা শ্রাবণ মাসে দিদির বাড়িতে মানে নিরামিষ খাওয়া চলবে। তো কি কি রান্না হচ্ছে মনি বলো তো? বাঁধাকপি এটা, হ্যাঁ
ডাল বানাইছি, বাঁধাকপি ঘন্ট, পাঁপড়, তারপরে গাছের বেগুনের বড়া, তারপরে তিতা করলা ভাজি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, নিরামিষ আমাদের আর কি লাগে? তো আমরা নিরামিষ মানে শ্রাবণ মাস চলতেছে, তো আমরা নিরামিষই খাবো। আরেকবার বলবো,
স্প্রে লাগাও,
ও স্প্রে লাগাও, বাইকটাকে বলতে হবে, তারপর লাগাবে। এই এভাবে না, দেখছো এইভাবে স্প্রে লাগায় আমার বাইক না, এটা এটা কিন্তু স্প্রে লাগাইছে। ঠিক আছে, ট্রেন আসছে এখন। হ্যাঁ ট্রেন এমনি খুব ভালো লাগে দিদির বাড়ি এখানে আসলে, মানে সামনে একটা আউটসাইড এরিয়া একটা স্টেশন পাওয়া যায়। আর যে খেজুর গাছও আছে এখানে, দেখতে পারতেছো। আর এই যে বাইক না, আমরা ঘুরতে আসছি স্টেশনে শুধু এমনি। আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন যাবো বাড়ি। আর ওই সাইডে পুরাটাই হলো ফরেস্ট। আর স্টেশনটা অনেক বড় আছে এমনি, এটা আউটসাইড এরিয়া মানে বলে, মানে স্টেশনটা। আর স্টেশনটার নাম দেখে নাও তোমরা। তো অনেক ভালো লাগলো। তো আমি এখন আমরা যাবো এখন বাড়ি, আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, খাওয়া খাওয়া দাওয়া কাজ ছিল না, তার জন্য আসছি, তাই না ভাই না? তো আমরা এখন যাবো বাড়ি, চলো। ऐसा ही था, हाँ वैसा ही था, हमारे यहाँ पर ऐसा ही होता है।
वैसा ही था।
আর এই দেখো বন্ধুরা, পাহাড় এলাকায় স্টেশনে কিভাবে ঘাস ওঠে, আর খুব সুন্দর লাগে, তো ভালোই লাগতেছে দেখে, তোমরা দেখতে পারতেছো। আর এত পরিমাণে ঘাস উঠছে যে তোমরা স্টেশনে বুঝতে পারবে না তো কোথায় দাঁড়ায় আছো।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ। তো আমরা দিদিদের বাড়ি এসেছি, দুদিন হইলো না, ঘোরাঘুরি করলাম অনেক, মানে অনেক ঘোরাঘুরি করলাম, কি কি জায়গাতে গেলাম ওগুলো তো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ারই করলাম। তো দিদি কেমন লাগছে বলো, আমরা যে আসছি কেমন লাগছে তোমার?
তোমরা আসো তো অনেক ভালো লাগছে, কিন্তু আবার কখন আসবা যাইতাছো খুব খারাপ লাগতেছে।
তো তো আমরা হ্যাঁ
আমরা অনেক মজা করলাম এই দুই তিন দিন, আর তোমাদেরকে দেখাইলাম এই দুই তিন দিন ঘোরাঘুরি। তো Assam গুয়াহাটিতে আসছিলাম, আমরা কালকে চলে যাবো বাড়ি। তো দিদিরও মন খারাপ আর আমাদের অত ভালো লাগছে না, কারণ আমরা দুই বছর পরে আসছিলাম। তো এমনি খুব ভালো লাগলো, আবার আসবো, তোমাদেরকে দেখাবো নেক্সট টাইমে। তো
এখানে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো এবার আর এত কিছু দেখাইতে পারলাম না, দুইটা জায়গায় দেখাইলাম, আবার দেখা হবে পরে আসলে পরে দেখাবো তোমাদেরকে। তো আজকের জন্য ব্লগটা আমরা এখানেই শেষ করলাম, আবার দেখা হ্যাঁ।
পরে বাড়িতে গিয়ে আবার দেখা হবে। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, সব কিছু শেয়ার করবো। তো চলো, টাটা, বাই বাই।